বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এখন টমেটোর দাম খুবই কম, তাই এই সময় আপনি টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আপনাকে আর টমেটো বেশি দামে কিনতে হবে না। দেখুন, আমি টমেটোগুলো ভালোভাবে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরা করে নিয়েছি এবং একটা থালায় আমি সাজিয়ে নিয়েছি। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আমার যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ আমি কেটে এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টা। আমি কয়েকটা থালায় সাজিয়ে নিয়েছি। তারপরে 3-4 ঘন্টা এভাবে থাকবে, তখন টমেটোগুলো একটু শক্ত হবে, তখন আর একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তখন আমি এই টমেটোগুলো অন্য আরেকটা বক্সে ভরে তারপরে আমি আবার ডিপে রেখে দেবো। তাহলে এটা দীর্ঘদিন ভালো থাকবে, নষ্ট হবে না এবং আমার যখন প্রয়োজন হবে তখনই আমি ব্যবহার করতে পারবো, আর তখন বেশি দাম দিয়ে কিনতে হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।